কমলপুর ধলাই ব্রিজে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, যুবক গুরুতর আহত, এলাকায় চাঞ্চল্য। কমলপুর ধলাই ব্রিজে একটি বোলেরো গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে লালছড়ি এলাকার আঠারো বছরের যুবক দীপ্তনু দাস গুরুতর আহত হয়েছেন। তাকে তড়িঘড়ি কুলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। কমলপুর লালছড়ি এলাকার বাসিন্দা দীপ্তনু দাস, বয়স আঠারো, পিতা পীযূষ দাস এবং দীপজয় দাস, বয়স চোদ্দ, পিতা লিটন দাস। ওই দুই কিশোর একই বাইকে নম্বর T R zero eight F five zero six nine করে কমলপুর থেকে লালছড়ির নিজ বাড়ির দিকেই যাচ্ছিলেন। ধলাই ব্রিজে উঠতেই হঠাৎ একটি বোলেরো গাড়ি তাদের বাইকে সজোরে ধাক্কা দেয়। বাইকের পেছনে ছিলেন দীপজয় দাস। তিনি জানান, বোলেরোর ধাক্কাতেই দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে চোখের পলকের মধ্যে বিপর্যয় ঘটে।
আমাদের এখানে পেশেন্ট দীপ্তনু দাস, আঠারো বছর, বাইক অ্যাক্সিডেন্ট করে এসেছিলো। তো কন্ডিশন ক্রিটিক্যাল হওয়াতে আমরা এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করে আপাতত আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি। আর প্রথম লোকালসরা রিকভার করে নিয়ে এসেছিলো, তারপরে বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক এসছে, ওনারা নিয়ে গেছে এরা।
ঘটনার খবর চাউর হতেই কমলপুর এলাকায় চাঞ্চল্য পড়ে যায়। স্থানীয়রা সড়ক নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে বোলেরো গাড়ির বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.